দেশি বিলাই নিয়া আদিখ্যেতা ঢং পার্ট 2। আল্লাহদের ছোটে বাঁচে না, এসি ছাইরা দেশি বিলাই রাখে ঘরে। বিলাইয়ের বাচ্চাগুলারে আবার বিছানায় জায়গা দিচ্ছে, যত সব। আমি হইলে লাত্তি দিয়ে ফ্লোরে ফালাই দিতাম। বিলাইগুলারে খাওয়ায় খাওয়ায় কি বোটকা বানায় ফালাইছে। গরিব মানুষ খাওন পায় না, বিলাই করে সারাদিন খাওয়ায় খালি। আপনারা যারা যারা এই ধরনের বিষাক্ত কমেন্ট করেন তাদের যেন আল্লাহ জাহান্নামের গরম তেলে ভাইজা পাকোড়া বানায় দেয়। আমাদের মতো বোবা প্রাণীদের খাওয়ানো আর যত্ন নেওয়া কত বড় সওয়াবের কাজ, আপনাদের কোনো আইডিয়া আছে? নাই নাই। দেখেন মরার পরে আপনাকে কি শাস্তি হয়, তখন আমরাও বলবো।
এই সকাল 6টার দিকে না ক্যাট ফুড খাওয়াইলাম, এখন আবার কি? আজকাল দেখতেছি তোমার নাস্তা খাওয়ার প্রবণতা বেড়ে গেছে, ব্যাপারটা কি স্নোই?
ছয় ছয়টা বাচ্চা আমার দুধ খায়, আপনারা কি বুঝেন না আমার কত খাবারের প্রয়োজন?
বুঝলাম তুমি মা, তোমার দুধ খাওয়ানো লাগে। গুগলের কি সমস্যা, একটু পর পর নাস্তা চাই কেন?
আমি মা হইছি, ও তো বাবা হইছে, ওরও তো খিদা লাগে, বুঝেন না?